তো কাল সকালবেলায় কালকে ঢালাই হবে, তো ঢালাই হবে তার কারণে দেখো গ্রামের লোক কতজন এসছে দেখতে যে কেমন রড বাঁধা হয়েছে কি না হয়েছে। এখন রাত আটটা বাজে, আটটার সময় এসছে সবাই। তো সবাই আসে, গ্রামের কাজ তো গ্রামের কাজ হতে গেলে কি হয়, পাড়ার লোক যা আছে সবাই এসে দেখে যে কেমন কি কাজ করছে না করছে, এই হচ্ছে কথা। দেখো ওই যে মিস্ত্রি আমার দাঁড়িয়ে আছে, আর হচ্ছে ঘর মালিক সব এখানকার কয়েকটা গ্রামের লোক এই যে দেখছো সব পেট বড় পেট বড়, ওই কানে ফোন নিয়ে আছে। ও হচ্ছে আমাদের মিস্ত্রি, ওই হচ্ছে মিস্ত্রি আমার তাকাচ্ছে দেখো, এটা হচ্ছে আর এই যে মানে এমার্জেন্সি ঢালাই তো, আর ঢালাই কালকে করতেই হবে, এই কারণে ইলেকট্রিক মিস্ত্রি জ মিস্ত্রি পাইপ মিস্ত্রি যা আছে সবাই আছে এখানে। হুম, খুব সুন্দর একটা কাজ হচ্ছে। এখন রাত আটটা বাজে, আর আটটার সময় সবাই আছে। গ্রামের লোক এখানে একটা মজা একটা আলাদা, যে সবাই আসছে আর কাজ দেখে বেড়েছে কী কাজ করছে কেমন কাজ করছে, কলকাতার মিস্ত্রি এসে কাজ করছে। এই হচ্ছে এই যে আমাদের লেবার, হ্যাঁ লেবার হচ্ছে স্পেশালি লেবার, খুব সুন্দর একটা লেবার, কাজ করে ভালো, তার জন্য না। এইখানে দাঁড়িয়ে আছে যে লাল জ্যাকেটের সামনাসামনি একজন আছে না, সে হচ্ছে ইঞ্জিনিয়ার, এখানকার ইঞ্জিনিয়ার পড়াশোনা করেছে, এই কাজটা উনি দেখাশোনা করে, আর দেখাশোনা করার কারণে এসছে, এসে কাজ করছে, হ্যাঁ কাজ বোঝে। আর এটা হচ্ছে লেবার, সব ট্রাইবেল লেবার, বাঙালি লেবার, হ্যাঁ এইসব মিশে আছে। ইঞ্জিনিয়ার এসছে, আর ইঞ্জিনিয়ার এসে ঠিকাদারকে বকাবকি করছে যে কীভাবে কী কাজ করেছো তোমরা, ভুল করেছো, এ ও কত কী বলছে। হ্যাঁ ইঞ্জিনিয়ার সাইডে এসে কিছু না কিছু বলবে।
Saka Mother India Kolkata lo.
তোদের ভাষায় যে কোনো কথা বল না, বল বল।
আগে জিগা, তারপরে আমার।
বলুন স্যার, কী হয়েছে, কী কী ব্যাপারটা, কী কী প্রবলেমটা কী?
এটা এখন ঠিক করতে হবে এটা। আচ্ছা, সোজা করে সোজা করে বাঁধিও।
আচ্ছা একটু সোজা করে বাঁধো তাহলে হবে, আমাদের মিস্ত্রি বলেছে, আর ভালোভাবে বাঁধো তাহলে হবে।
হাফ ইঞ্চি নিয়ে এসো কবির, একটু হাফ ইঞ্চি নিয়ে এসো, হাফ ইঞ্চি। ব্যাস, ঠিক আছে, ঠিক আছে।
শর্ট হয়েছে।
হুম, সোজা হয়ে যাবে শর্ট। এদিকে লাইভ চলছে এখন।
তো গাইস এখন আমাদের কাজ শেষ হলো, আর কাজ শেষ হওয়ার কারণে এখন কাজ ছেড়ে যেছে সব। আমাদের লেবার মিস্ত্রি এরকম ভাই, মুর্শিদাবাদের লোক যেখানে যাবে সেখানে রাজা, এই হচ্ছে কথা। দেখেছো রাত আটটা বাজছে, এখন কাজ ছেড়ে যাচ্ছে।
না না, ওই যে বলতে চাইছে, এরা বলতে চাইছে কি আমাকে জ্ঞান নিতে বলছে।
আমাদের আচ্ছা কে বলতে চাইছে?
আমি এরা সব বলতে চাইছে জ্ঞান নিতে বলছে,
আচ্ছা এই গানা লাওয়াল একটা লোক থাকে বুঝলে তো, যাকে তাকে গানা নিতে বলতে হয় না, তোমরা একটা বুঝো না মানে একটা। হ্যাঁ হ্যাঁ তো
ই দিতে জ্ঞান নিতে। আমি যে জ্ঞান নিতে ঠিকঠাক করবে কে? এগুলো এগুলো সব মানুষকে বুঝতে হয় না এগুলা।
হ্যাঁ সে তো ওটাই তো ওটাই তো। এই মেশিনটা গুটানো রে তোরা।